তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে অনেক দিন বাদে একটা নিয়ে এলাম মজাদার ব্লগ নিয়ে। তো ব্লগটার সাথে থাকো, কন্টিনিউ দেখতে থাকো, খুব এনজয় হতে চলেছে। এই যে দেখো চারজন আমরা যাব আজকে। কই যাবো রে?
জল্পেশ
জল্পেশ জল্পেশ জল্পেশ।
তো দেখা যাক জল্পেশ আগে গিয়ে তারপর দেখা যাক কি করি, তোমাদেরকে শেয়ার করব। এ হাই করে দাও
হাই হাই, লাইক করে লাইক শেয়ার করে দাও।
হাই, লাইক লাইক শেয়ার।
গাইস। একটা মজার বিষয় দেখো,
হ্যাঁ পাতু মা কুতুই না দেখেনি।
এই যে এই সাইকেল দেখো টাইল হয়ে গেছে চাকাটা।
তখন কেরি হলি
আরে ওদিকে আলফা দিয়ে এই দিকে।
তাল তুমি।
গাইস জল্পেশের কাছাকাছি আমরা আসি, আর একটু আর আর একটু ইয়ে আছে।
জলের কাছাকাছি না জল্পেশ।
তো চলো গাইস দেখা হবে জল্পেশ মন্দিরে। চলো চলো। তো ফাইনালি গাইস অবশেষে চলে এলাম জল্পেশ মন্দিরে। চলো দেখতে থাকো, খুব ধামাকাদার হতে চলেছে। এই যে চলে আসি জল্পেশ।
তো গাইস দেখো জল্পেশ, ওই যে জল্পেশ মন্দির, চারিপাশটা দেখো, ও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও ওয়াও। তো গাইস জল্পেশ মন্দিরে ফাইনালি চলে এসেছি। দেখো একবার ওই যে দেখো মন্দিরটা, ওই যে ওই যে দেখো মন্দিরটা। তো গাইস কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করো। গাইস বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না, কারণ মোবাইলের চার্জ কম ছিল। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, তোমাদের কাছে শেয়ার করব। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করো, আর একটা শেয়ার করো অবশ্যই।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।